হ্যালো এভরিওয়ান, কেমন আছো তোমরা? তোমাদের প্রিপারেশান কেমন চলছে? যদি এই ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে তোমরা একটু লাইক করে দেবে এবং যারা এই চ্যানেল নতুন তারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থেকো। এবং এই ভিডিও ডেসক্রিপশন বক্সে হোয়াটসঅ্যাপ গ্রুপের লিঙ্ক আছে, সেই লিঙ্ক থেকে তোমরা অতি অবশ্যই হোয়াটসঅ্যাপ গ্রুপে জয়েন হয়ে যাবে। চলো এক নম্বর কোয়েশ্চেন আমরা শুরু করি। চলো এক নম্বর, এটা হচ্ছে আমাদের এক নম্বর কোয়েশ্চেন। দেখো এক নম্বর কোয়েশ্চেন কী বলছে, দুটি সংখ্যার গুণফল হচ্ছে চোদ্দো বাই পনেরো। তাহলে দুটি সংখ্যার গুণফল কত বলেছে? চোদ্দো বাই পনেরো, এবং তাদের এই ভাগফল হচ্ছে পঁয়ত্রিশ বাই চব্বিশ। তাহলে দুটি সংখ্যার দেখো কী বলছে যে দুটি সংখ্যার গুণফল হচ্ছে চোদ্দো বাই পনেরো। তাহলে আমি ধরলাম দুটি সংখ্যা কী কী ধরলাম, দুটি সংখ্যা হচ্ছে আমার একটা এক্স আর একটা ওয়াই। তাহলে ধরলাম সংখ্যাটা হচ্ছে একটা এক্স আর একটা হচ্ছে ওয়াই। বোঝা গেছে? সংখ্যা দুটো ধরে নিয়েছি। এরপর দেখি বলছে দুটি সংখ্যার গুণফল হচ্ছে আমার দুটি সংখ্যার গুণফল হচ্ছে চোদ্দো বাই পনেরো। তাহলে আমার দুটি সংখ্যার গুণফল, তাহলে এক্স আর ওয়াইয়ের গুণফল হচ্ছে কত আমার চোদ্দো বাই পনেরো। তাহলে দেখো লিখলাম আমি চোদ্দো বাই পনেরো লিখেছি। এরপর বলছে যে ওই দুটি সংখ্যার ভাগফল হচ্ছে পঁয়ত্রিশ বাই চব্বিশ। তাহলে ভাগফল মানে কি এক্স বাই ওয়াই, তাহলে এক্স বাই ওয়াই সমান কত হচ্ছে আমার পঁয়ত্রিশ বাই চব্বিশ, এটা আমার লেখা আছে। তাহলে দেখো এই দুটো সংখ্যা যদি আমি গুণ করি তাহলে যে কোনো একটার মান এখান থেকে আমি পেয়ে যাবো। তাহলে এই দুটো সংখ্যার আমি গুণ করে দেবো। তাহলে দেখো আমি কীরকম যে X Y into X by Y, এই দুটো গুণ করে দাও, দেখো একটার মান আমি পেয়ে যাবো এখান থেকে। তাহলে আমি দেখো কি চোদ্দো বাই পনেরো ইন্টু পঁয়ত্রিশ বাই চব্বিশ, ঠিক আছে। কাটাকাটি করো, পাঁচ দিয়ে যদি এটা কাটো পাঁচ তিনে পনেরো, আর উপরটা পাঁচ দিয়ে করলে পাঁচ সাতে পঁয়ত্রিশ, এটা কাটো দুই দিয়ে দুই সাতে চোদ্দো, আবার এটা দুই দিয়ে যদি কাটো দুই বারো চব্বিশ। তাহলে আমার দেখো এখন কী হচ্ছে, এই ওয়াই আর এই ওয়াই কেটে যাচ্ছে। তাহলে এখন এদিকে কী পড়ে রয়েছে, এক্স স্কোয়ার পড়ে রয়েছে। তাহলে এক্স স্কোয়ার সমান দেখো উপরে সাত গুণিত সাত মানে কত উনপঞ্চাশ, আর নিচে হচ্ছে তিন বারো ছত্রিশ, তাহলে ছত্রিশ লিখেছো। তাহলে দেখো এক্সের মান এখান থেকে আমার কী চলে এসছে, এক্সের মান চলে এসছে আমার ওপর দেখো উনপঞ্চাশ, তাহলে এটা হচ্ছে আমার সাত, আবার এদিকে হচ্ছে আমার ছয়, কারণ কি এদিকে হচ্ছে এক্স স্কোয়ার সমান ছিল উনপঞ্চাশ বাই ছত্রিশ, তাহলে এক্স সমান সাত বাই ছয়, তাহলে দেখো এক্সের মান আমি পেয়ে গেছি। যে এইখানে আমি এক্সের মান বসিয়ে দাও, যে কোনো একটাতে এক্সের মান বসালেও চলবে। তাহলে আমি এইটাতে প্রথমটাতে বসাচ্ছি। তাহলে আমার দেখো কী আছে, এক্স আর ওয়াই সমান আমার আছে চোদ্দো বাই পনেরো, চোদ্দো বাই পনেরো। চলো আমি বড় করে করছি, এক্স বাই ওয়াই সমান চোদ্দো বাই পনেরো। তাহলে আমার এক্স আর ওয়াই সমান হচ্ছে আমার চোদ্দো বাই পনেরো। তাহলে তোকে এক্সের মান আমি কী পেয়ে গেছি, এক্সের মান পেয়ে গেছিলাম আমি সাত, আর নিচে হচ্ছে আমার সাত বাই ছয় পেয়েছিলাম না, আচ্ছা সাত বাই ছয় পেয়েছিলাম। তাহলে দেখো এক্সের মান পেয়ে গেছিলাম সাত আর ওয়াইয়ের মান পেয়ে গেছিলাম, সরি এক্সের মান সাত বাই ছয় পেয়েছিলাম, আর এদিকে ওয়াই আছে, আর এদিকে চোদ্দো বাই পনেরো আছে।
তাহলে দেখো ওয়াই সমান কী হয়, ওয়াই সমান হচ্ছে আমার চোদ্দো বাই পনেরো। এইটা কী আছে আকার আছে, গুণ আকার আছে, তাহলে এই পাশে যখন নিয়ে চলে যাবো তখন ভাগ আকারে চলে যাবে। তাহলে দেখো লিখেছি, এবার দেখো ওয়াইয়ের এদিকে ওয়াই সমান তাহলে চোদ্দো বাই পনেরো গুণ আকারে ছয় বাই সাত, উল্টে গেল, সাত বাই ছয় ছিল ভাগ আকারে, ওই জন্য গুণে নিয়ে এলাম ছয় বাই সাত। এবার কাটাকাটি করো, তিন দিয়ে যদি কাটো তাহলে তিন দুয়ে ছয়, আর এটাকে তিন দিয়ে কাটলে তিন পাঁচে পনেরো, আর এটাকে সাত দুয়ে চোদ্দো। তাহলে দেখো ওয়াইয়ের মান কত চলে এসেছে, ওয়াইয়ের মান চলে এসেছে আমার ওপর দুই দুই চার আর নিচে পাঁচ। তাহলে আমার কী চেয়েছিল যে সংখ্যা দুটি আমার কী কী, সংখ্যা দুটি আমার কী কী, এটা ওইটাতে চেয়েছিল না। তাহলে দেখো সংখ্যা দুটি আমি পেয়ে গেছি। তাহলে দেখো এক্স সমান কী পেয়েছিলাম, এক্স সমান পেয়েছিলাম আমার সাত বাই ছয়, আর ওয়াই সমান কী পেলাম, ওয়াই সমান পেলাম চার বাই পাঁচ। দেখো কত নম্বর অপশানে আছে, সাত আর ছয় আর চার আর চার আর পাঁচ। দেখো চলে যাও, তাহলে দেখো অপশান সিতে আছে, তাহলে অপশান সি হচ্ছে আমার সঠিক অ্যান্সার। বোঝা গেছে? একদম এসআই লেভেলের কোয়েশ্চেন এগুলো। চলো নেক্সট কোয়েশ্চেন চলে যাই। জল জমে বরফ হলে আয়তন বলছে আট পার্সেন্ট বাড়ে, ঠিক আছে। আচ্ছা দেখো আট পার্সেন্ট বাড়ানো মানে কি, এই ধরনের সেম কোয়েশ্চেন একটা কেপি কনস্টেবল এসেছিলো আগের বছর দু হাজার তেইশ সালে, ঠিক আছে। ওখানে শুধু কয়লার দাম ছিল। তাহলে দেখো আট পার্সেন্ট মানে হচ্ছে আমার আট পার্সেন্ট বাড়া মানে হচ্ছে আমার একশো টাকা ছিল, আবার একশো আট হয়ে গেছে। আট পার্সেন্ট বৃদ্ধি পাওয়া মানে কি একশো টাকা ছিল একশো আট হয়ে গেছে। যখন এই ধরনের কোয়েশ্চেন পাবে, এই যে যেটা এখানে লেখা থাকবে সেটা লিখবে। তাহলে দেখো আট পার্সেন্ট বৃদ্ধি পেয়েছে। তারপর দেখো এইখানে যেটা থাকবে সেকেন্ড লাইনের ক্ষেত্রে, মানে একশোর পরে যেটা থাকবে সেইটা নিচে লিখবে। তাহলে আমার নিচে একশো আট লিখে দেবে, শতকরা মানে হচ্ছে উপর আমার একশো লেখো, চার দিয়ে এটা কাটো, তাহলে চার দুই আট, এটাকে চার দুই চার দিয়ে কাটো, তাহলে চার দুগুণে আট, চার সাথে আঠাশ। তাহলে এখন আমার কী দাঁড়াচ্ছে, উপর হচ্ছে আমার দুশো আর নিচে হচ্ছে আমার কত সাতাশ। তাহলে এটা যদি পূর্ণ ভাঙো তাহলে সাত পূর্ণ এগারো সাতাশ হয়, সাত পূর্ণ এগারো সাতাশ হয়, বোঝা গেছে? তাহলে অপশান এ হচ্ছে আমার সঠিক অ্যান্সার, এটার অপশান এ হচ্ছে আমার সঠিক অ্যান্সার। এরপর থেকে এটা তো একটা এক্সট্রা ইনফরমেশান দিয়ে নিই, শুনে নাও একটু। আমাকে যদি প্রশ্ন বলতো আমার সাত পার্সেন্ট, আমার সাত পার্সেন্ট হ্রাস পায়, আমার যদি প্রশ্ন বলতো আমার সাত পার্সেন্ট হ্রাস পায়, তাহলে দেখো সাত পার্সেন্ট হ্রাস পাওয়া মানে কি একশো টাকা যদি দাম ছিল তাহলে আমার কত হয়ে গেছিলো, আমার তিরানব্বই টাকা হয়ে গেছিলো, ঠিক আছে। সাত পার্সেন্ট হ্রাস মানে আমি কী বললাম, এইটা আগে উপরে লিখবে, এইটাকে উপরে লিখলাম, এরপর একশোর পরে যেটা থাকে সেটা আমার নিচে লিখতে হবে, তাহলে সাত আর নিচে হচ্ছে আমার তিরানব্বই। এবার শতকরা মানে হচ্ছে উপরে আমার একশো, এবার এটা কাটাকুটি করতাম তাহলে আমার অ্যান্সার হয়ে যেত, বোঝা গেছে? চলো নেক্সট কোয়েশ্চেন চলে যাই। আচ্ছা দেখো একটা সুষম বহুভুজের অন্তঃকোণের মান বহিঃকোণের দ্বিগুণ হয়। বলছে একটা সুষম সুষম বহুভুজের অন্তঃকোণের মান বহিঃকোণের দ্বিগুণ হয়, তাহলে আমি অন্তঃকোণ এখানে আর এটা হচ্ছে আমার বহিঃকোণ, তাহলে বলছি অন্তঃকোণের মান বহিঃকোণের দ্বিগুণ হয়, তাহলে বহিঃকোণ ধরলাম এক্স, তাহলে অন্তঃকোণ হচ্ছে আমার কত টু এক্স, বোঝা গেছে? ঠিক আছে, অন্তঃকোণ হচ্ছে টু এক্স আর বহিঃকোণ হচ্ছে এক্স। আচ্ছা আমরা জানি যে অন্তঃকোণ প্লাস বহিঃকোণ সমান কত একশো আশি ডিগ্রি, লিখে দিচ্ছি দাঁড়াও। আচ্ছা আমরা কি জানি যে অন্তঃকোণ প্লাস বহিঃকোণ হচ্ছে একশো আশি ডিগ্রি, অন্তঃকোণের মান আমি পেয়েছি কত টু এক্স পেয়েছি, আর বহিঃকোণের মান পেয়েছি আমি এক্স পেয়েছি, আর সমান দিকে কত আছে একশো আশি ডিগ্রি আছে।
তাহলে আমার এদিকে তিন এক্স, ঠিক আছে, সমান হচ্ছে আমার একশো আশি ডিগ্রি। তাহলে এক্স সমান হচ্ছে কত? এক্স সমান হচ্ছে আমার ষাট ডিগ্রি। এক্সের মান কত পেয়ে গেছি আমি? ষাট ডিগ্রি। তাহলে মানগুলো যদি পুট করো তাহলে বহিঃকোণ কত হচ্ছে? বহিঃকোণ হচ্ছে আমার ষাট ডিগ্রি আর অন্তঃকোণ হচ্ছে আমার একশো কুড়ি ডিগ্রি। এরপর দেখো কী বলছে, বহুভুজটির বাহু সংখ্যা কত? আচ্ছা বাহু সংখ্যা সমান আমরা কী জানি তোমরা জানো? বাহু সংখ্যা সমান আমরা কী জানি? দেখো লিখে দিচ্ছি আমরা। তাহলে বাহু সংখ্যা সমান, তাহলে বাহু সংখ্যা সমান আমরা জানি যে তিনশো ষাট ডিগ্রি, তিনশো ষাট ডিগ্রি বাই হচ্ছে আমার বহিঃকোণ, তিনশো ষাট ডিগ্রি বাই বহিঃকোণ, ঠিক আছে। এটা হচ্ছে আমরা বাহু সংখ্যা সমান জানি। তাহলে দেখো উপরে হচ্ছে আমার তিনশো ষাট ডিগ্রি আর বহিঃকোণের মান কত? বহিঃকোণের মান পেয়ে গেছে আমার ষাট ডিগ্রি। তাহলে এটা দিয়ে এটা কাটে কেটে দাও, তাহলে ছয় হয়ে যায়। তাহলে বাহু সংখ্যা কটা আমার? বাহু সংখ্যা কটা পেয়ে গেলাম? বাহু সংখ্যা আমি ছটা পেয়ে গেলাম, ঠিক আছে। অপশান কোথায় আছে দেখো, অপশান অপশান বিতে আছে। তাহলে অপশান বি হচ্ছে আমার সঠিক অ্যান্সার। চলো নেক্সট কোয়েশ্চেন চলে যাই। আচ্ছা দেখো কী বলছে, একটি ক্লাবে বার্ষিক মোট চাঁদার পরিমাণ হচ্ছে নশো আশি টাকা। বলছে একটি ক্লাব আছে, ক্লাবে হচ্ছে বার্ষিক মোট চাঁদার পরিমাণ কত? নশো আশি টাকা। ওই যতজন সভ্য প্রত্যেকে তার চারের পাঁচ পরিমাণ টাকা চাঁদা হিসাবে দেন। তাহলে আমি ধরলাম যতজন আছে মানে আমার এক্স জন আছে, কতজন ধরলাম আমার এক্স জন আছে। তাহলে বলছি এক্স জন তার তার কত চারের পাঁচ, প্রত্যেকে তার চারের পাঁচ পরিমাণ চাঁদা টাকা চাঁদা হিসেব দেন। তাহলে এক্স জন আছে, এক্স জন আছে, তাহলে এক্সের চারের পাঁচ অংশ মানে চার পাঁচ চার বাই পাঁচ পরিমাণ টাকা দেয়, তাহলে চার এক্স বাই পাঁচ টাকা দেয়, ঠিক আছে। এটা বোঝা গেছে কী বলছে, যতজন আছে, তাহলে আমার এক্স জন ছিল, তাহলে বলছে যত, দেখো এখানে বলছে যতজন আছে, যতজন সভ্য প্রত্যেকে তার চারের পাঁচ অংশ। তাহলে আমি ধরলাম যে এক্স জন আছে, এক্স জন আছে, এবং তার চারের এক্স প্রত্যেকে তার চারের পাঁচ পরিমাণ টাকা চাঁদা দেয়। তাহলে এক্স জন আছে, এবার তার মানে এক্সের এক্সের চার বাই পাঁচ অংশ টাকা দেয়, ঠিক আছে। এক্সের চার বাই পাঁচ অংশ টাকা দেয়, ওইটা আবার ভালো করে বুঝিয়ে দিলাম, ঠিক আছে। টাকা দেওয়ার পর কী হচ্ছে, বলছে মোট পরিমাণ কত হচ্ছে নশো আশি টাকা হচ্ছে। দেখো নশো আশি টাকা লেখা আছে। তাহলে আমার দেখো পরের লাইনটা আমার দেখো, তাহলে এক্স ইন্টু ফোর এক্স সমান সমান না বাই পাঁচ সমান হচ্ছে কত নশো আশি, সমান হচ্ছে আমার নশো আশি। আচ্ছা পরের লাইন দেখো, তাহলে আমার এক্স ইন্টু ফোর এক্স, দেখো পাঁচটা কী আকার আছে, ভাগ আকার আছে, এদিকে চলে আসবে আমার গুণ আকারে চলে আসবে, তাহলে নশো আশি ইন্টু পাঁচ হয়ে যাবে। এই লাইনে বোঝা গেছে? কারো কোনো অসুবিধা আছে? আশা করছি নেই। তাহলে দেখো এদিকটা আমার কত চলে এসেছে, ফোর এক্স স্কোয়ার সমান হচ্ছে আমার, এটা যদি গুণ করো তাহলে পাঁচ শূন্য শূন্য, পাঁচ আটে চল্লিশে শূন্য, হাত থাকলে চার, পাঁচ নাম পঁয়তাল্লিশ, আর চার হচ্ছে আমার উনপঞ্চাশ, এটা চলে এসেছে আমার। তাহলে দেখো ফোর এক্স স্কোয়ার সমান হচ্ছে ফোর নাইন জিরো জিরো মানে চার হাজার নশো চলে এসেছে। তাহলে দেখো এই যে এক্স স্কোয়ার সমান বলতে পারি, এক্স স্কোয়ার সমান আমার কত হচ্ছে, আমার চারটে যদি ওদিকে নিয়ে চলে আসে তাহলে আমার হচ্ছে আমার বারোশো পঁচিশ, ঠিক আছে, বারোশো পঁচিশ চলে আসে। তাহলে এক্স সমান কত আমার, এক্স সমান হচ্ছে আমার রুট ওভার বারোশো পঁচিশ, তাহলে এক্স সমান হচ্ছে আমার রুট ওভার ভিতরে, আচ্ছা বারোশো পঁচিশ কার স্কোয়ার না পঁয়ত্রিশ স্কোয়ার, তাহলে পঁয়ত্রিশ গুণিত পঁয়ত্রিশ। দেখো কীভাবে চিনবে যে বারোশো পঁচিশ হচ্ছে কার স্কোয়ার। আচ্ছা পরের লাইনে চলে যাও, এই যে দেখো রুট ওভার বারোশো পঁচিশ দিয়েছে, তাহলে বারোশো পঁচিশ স্কোয়ার সংখ্যা আছে, অঙ্কটা আমি করে নিচ্ছি তারপরে আমি বলছি। তাহলে দেখো এক্স সমান পঁয়ত্রিশ ইন্টু পঁয়ত্রিশ ছিল, তাহলে এক্স সমান কত চলে এসেছে, এক্স সমান আমার পঁয়ত্রিশ। আমার দেখো কোয়েশ্চেন আমার কী চেয়েছিল, কোয়েশ্চেন আমার কী ছিল দেখে নাও যে ক্লাবের সভ্য সংখ্যা কত। তাহলে আমি কতজন ধরেছিলাম, আমি ধরেছিলাম এক্স জন ধরেছিলাম, এক্সের মান কত পেয়ে গেলাম এখন, এক্সের মান আমি পেয়ে গেলাম কত, পঁয়ত্রিশ পেয়ে গেলাম, ঠিক আছে। তাহলে কতজন সভ্য ছিল আমার, পঁয়ত্রিশ জন সভ্য ছিল, বোঝা গেছে? চলো আমি এই জিনিসটা একটু বুঝিয়ে দিই, এই জিনিসটা একটু বুঝিয়ে দিই, ঠিক আছে। সব দিকে আমার সহজ সহজ সংখ্যা হচ্ছে কোনটা, আমার স্কোয়ার সংখ্যা যখন বার করতে বলে সব দিকে সহজ হচ্ছে। দেখো বারোশো পঁচিশ কীভাবে বুঝবে, শেষে যখন আমার পঁচিশ থাকবে না, তাহলে পঁচিশ কার, পাঁচের স্কোয়ার। তাহলে এই যে দেখবে আগের সংখ্যাগুলো সবসময় পরপর দুটো সংখ্যা আকারে গুণ থাকবে, তিন আর চার, ঠিক আছে। তাহলে আগেরটা বসাবে, এটা বোঝা গেছে, আগেরটা এটা বসাবে। আচ্ছা তোমাকে যদি এরকম বলে ধরো শেষে পাঁচ, এটা এরকম আছে, তাহলে এটা কত আমি যদি ধরি, হ্যাঁ কুড়ি আর পঁচিশ, তাহলে এটা কার স্কোয়ার সঙ্গে আমি বলতে পারি? অবশ্যই দেখো এই পঁচিশ হচ্ছে কার পাঁচ, আর এই কুড়ি মানে হচ্ছে কি চার গুণিত পাঁচ, চার গুণিত পাঁচ সবসময় ছোটো ধরবে, তাহলে পঁয়তাল্লিশ স্কোয়ার কার হচ্ছে আমার দু হাজার পঁচিশে। চলো নেক্সট কোয়েশ্চেন চলে যাই। দেখো কী বলছে, আটচল্লিশ লিটার জল মিশ্রিত দুধে জল ও দুধের অনুপাত, সরি দুধ ও জলের অনুপাত এগারো আর এক, এটা বলে দিয়েছে আমার। তাহলে আটচল্লিশ, এটা দেখো একদিকে লিখলাম মিল্ক আর একদিকে লিখছে ওয়াটার, ঠিক আছে। তাহলে দেখো টোটাল হচ্ছে আমার আটচল্লিশ লিটার, তাহলে এগারো বাই বারো, বারো দিয়ে যদি কাটো চার, তাহলে এটা হচ্ছে আমার চুয়াল্লিশ মিল্ক আছে, আর ওয়াটার আছে কত, তাহলে ওয়াটার হচ্ছে আমার চার। এরপর বলছে ওই মিশ্রণে আর কত লিটার দুধ মেশানো হলে দুধ ও জলের অনুপাত বারো আর এক হবে, ঠিক আছে। তাহলে বারো আর এক হবে। তাহলে দেখো এই যে চার থেকে আমার এক কীভাবে আসে না, চার দিয়ে আমার ভাগ করেছি, চার দিয়ে আমার চারকে ভাগ করেছি তবে যে এক, কেন আমি চার দিয়ে করলাম, আমাদের কী বলে দেখো কত লিটার দুধ মেশানো হলে, তাহলে আমাকে বলতে চাইছি কি আমাকে কত লিটার দুধ মেশানো হলে, ঠিক আছে, তারপর অনুপাতটা এইটা হবে। তাহলে দেখো এই যে জলকে আমার চার দিয়ে ভাগ করেছিল বলে আমার এক হয়েছিল, তাহলে নিশ্চয়ই এইটাকেও আমার চার দিয়ে আমার ভাগ করতে হবে। তাহলে দেখো চার দিয়ে এমন একটা চার দিয়ে এমন একটা সংখ্যা ভাগ কর, মানে এমন একটা সংখ্যাকে চার দিয়ে ভাগ করলে বারো হয়, তাহলে দেখো এই দুটো যদি গুণ করে তাহলে চার বারো আটচল্লিশ, তাহলে আমার ক লিটার মিশ্রিত করতে হবে, হবে আমাকে চার লিটার মিশ্রিত করতে হবে। তাহলে দেখো চুয়াল্লিশ আর যদি চার যোগ করে দাও তাহলে আটচল্লিশ হয়, আটচল্লিশকে যদি এই চার দিয়ে ভাগ করো তাহলে আমার দেখো মিশ্রণের যে নতুন আসছিলো এটা বারো আসছিলো, তাহলে আমার কত লিটার মিশ্রণ আমাকে যোগ করতে হবে না, আমার চার লিটার যোগ করতে হবে। বোঝা গেছে কোয়েশ্চেনটা? কারণ দেখো আবার বলে দিচ্ছি, এই যে চারকে আমার উপরে চারকে আমার চার দিয়ে ভাগ করছে তবে এক ছিল, তাহলে এখানেও আমার চার দিয়ে ভাগ করবো তবে যে আমার বারো হবে। তাহলে তো এখানে চুয়াল্লিশ আছে, এখানে বলছে কত লিটার মেশানো হলে, তাহলে তো এখানে চার মেশাবো, তাহলে চুয়াল্লিশ আছে আটচল্লিশ হয়, তবে যে নিচে চার দিয়ে উপরে আটচল্লিশকে ভাগ করলে বারো হয়, তাহলে চার লিটার আমাকে আবার মিশ্রিত করতে হবে, ঠিক আছে। চলো নেক্সট কোয়েশ্চেন যাই। আচ্ছা কী বলছে, একজন ব্যবসায়ী দুশো দশ টাকায় একশোটি আম কেনার পর, তাহলে দুশো দশ টাকায় কী বলছে, দুশো দশ টাকার মানি দিয়েছে, ঠিক আছে, মানে টাকা দিয়েছে, তারপর কী বলছে একশোটি আম কেনার পর দেখছে ছ পার্সেন্ট নষ্ট হয়েছে, তাহলে হচ্ছে একশো পার্সেন্টের একশো পার্সেন্টের ছ পার্সেন্ট মানে হচ্ছে আমার ছটা আম নষ্ট হয়ে যায়, একশো পার্সেন্টের থেকে যে ছ পার্সেন্ট নষ্ট হয়ে যায় তার মানে কটা আম নষ্ট হয় আমার ছটা আম নষ্ট হয়। তাহলে দেখো একশোটা কিনেছিল তার থেকে ছটা নষ্ট হয়ে যায়, তাহলে আমার কটা পড়ে থাকে, আমার চুরানব্বইটা পড়ে থাকে। কী বলছে অবশিষ্ট আমের প্রতিটি কী দামে বিক্রি করলে তার মোট পঁচিশ টাকা লাভ হবে, ঠিক আছে, তাহলে মোট হচ্ছে তার পঁচিশ টাকা লাভ হবে। তাহলে দেখো এখন কটা আম হয়ে গেছে, চুরানব্বইটা আম হয়ে গেছে। কী বলছে তাকে বলছে কী দামে বিক্রি করতে হবে তবে যে পঁচিশ টাকা লাভ হবে। তাহলে দেখো দুশো দশ টাকা আগে কিনেছিল, তাহলে তারপরও বলছে তাকে পঁচিশ টাকা লাভ করতে হবে, তাহলে নিশ্চয়ই তাকে টোটাল কত টাকা জিনিসে বিক্রি করতে হবে, যোগ করে দাও এটা, তাহলে তাকে টোটাল দুশো পঁয়ত্রিশ টাকায় আম বিক্রি করতে হবে। কতগুলো আম না চুরানব্বইটা আম বিক্রি করতে হবে। তাহলে দেখো দুশো পঁয়ত্রিশ বাই চুরানব্বই, দুশো পঁয়ত্রিশ বাই চুরানব্বই, ঠিক আছে, এটা কাটাকুটি করো, এটা কাটাকুটি কাটাকুটি করলে কত হয়, এটা হচ্ছে টু পয়েন্ট ফাইভ জিরো হয়, এটা কাটাকুটি করলে কত হয় টু পয়েন্ট ফাইভ জিরো টাকা। তাহলে তা কী বলছি তাকে প্রতিটি কী দামে বিক্রি করতে হবে না, তাকে প্রতিটি আমার এই যে অপশান ডিতে আছে টু পয়েন্ট ফাইভ জিরো টাকায় বিক্রি করতে হবে। আবার বলে দিচ্ছি, বলছে দুশো দশ টাকায় একশোটি আম কেনার পর দেখলেন যে তার ছ পার্সেন্ট নষ্ট হয়ে গেছে, তাহলে একশোটা আমের থেকে ছ পার্সেন্ট নষ্ট হয়ে যাওয়া মানে ছটা আম নষ্ট হয়ে যাওয়া, তাহলে দেখো একশোটা থেকে ছটা আম নষ্ট হয়ে যাওয়া মানে থাকে কটা আমার চুরানব্বইটা আম থাকে। তাহলে বলছে তাকে কী দামে প্রত্যেকটা মানে প্রত্যেকটা আম তাকে কী দামে বিক্রি করতে হবে, তাহলে তার মোট পঁচিশ টাকা লাভ হবে। তাহলে দেখো দুশো দশ টাকায় কিনেছিল তো আবার পঁচিশ টাকা লাভ করতে হবে, তাহলে নিশ্চয়ই তাকে কটা দুশো পঁয়ত্রিশ টাকা টোটাল ওর আমগুলো বিক্রি করতে হবে। তাহলে ছিল কটা আমার চুরানব্বইটা আম ছিল, তাহলে চুরানব্বই দুশো পঁয়ত্রিশ বাই চুরানব্বই, তাহলে একটার দাম পেয়ে যাবো, ঠিক আছে, তাহলে টু পয়েন্ট ফাইভ জিরো টাকায় আমাকে বিক্রি করতে হবে। চলো নেক্সট কোয়েশ্চেন যাই। আচ্ছা দেখো ভালো, আচ্ছা দেখো এই যে পয়েন্ট জিরো ফোর, এটা পয়েন্ট জিরো ফোরকে আমার এইভাবে লেখা যায় তো, পয়েন্ট জিরো ফোরকে আমার এইভাবে লেখা যায় যে পয়েন্ট টু ইন্টু হচ্ছে আমার পয়েন্ট টু, এইভাবে লেখা যায়। আচ্ছা কারণ দেখো এখানে কিছু না দেওয়া থাকে মানে জানি যে এখানে আমার দুই দেওয়া থাকে, তাহলে দুই দেওয়া থাকে মানে ভিতরে যেটা আছে আমার রুট ওভার ভিতরে সেটা আমার ডবল আকারে আছে, ঠিক আছে, মানে স্কোয়ার সংখ্যা হিসেবে আছে। দেখো এখানে আমার দিয়ে দিয়েছে তিন, তিন দেওয়া আছে, তাহলে তিন দেওয়া মানে যে ভিতরের সংখ্যাটা আমার কী আকারে আছে না তিনটা আকারে আছে, মানে তিনটা মিলে আমার ভিতরটা মানে ভিতরে যেটা রুট ওভার ভিতরে তিনটা জিনিস আছে সেটাকে গুণ করে আমার পয়েন্ট জিরো জিরো এইট হয়েছে। তাহলে এটাও যদি আমার এইভাবে করো, এটাও সেম একই, দেখো point two point two into point two, এই তিনটা গুণ করে দেখো পয়েন্ট জিরো জিরো এইট হয়। এবার অফ মানে হচ্ছে আমার গুণিত চিহ্ন, তাহলে এইটা হচ্ছে আমার এইটা চলে আসছে। এরপর দেখো এখান থেকে আমার কী বার হয়, এখান থেকে আমার পয়েন্ট টু বার হয়েছে, তাহলে এইটাও যেটা আছে সেটা আমার কি পয়েন্ট টু বার হবে, কারণ তিনটার জন্য আমার একটা বার হচ্ছে, আবার এখানে আছে পয়েন্ট টু আছে।
এখানে আমার কী আছে পয়েন্ট টু আছে, চলো এগুলোকে আমার গুণ করে দাও। তাহলে দেখো এখানে আমার পয়েন্ট টু, এটা ভাগ আকারে থাক, এটা যদি আমার গুণ করো তাহলে আমার কী হয় দেখো পয়েন্ট জিরো ফোর হয়, ঠিক আছে। তাহলে দেখো ভাগ আকার আছে, তাহলে আমার কী বলে দিয়েছি পয়েন্ট টু আর হচ্ছে আমার পয়েন্ট জিরো ফোর, এটা আমার আছে। তাহলে দেখো এটা যদি আমি কাটি তাহলে আমার যে এই দশমিকটা যদি তুলি তাহলে উপরে কত হয়, উপরে হচ্ছে আমার একশো হয়, আবার এই দশমিকটা যদি তুলি তাহলে আমার নিচে আমার দশ হয়, বোঝা গেছে? তাহলে দেখো এই যে এই যে দুই কাটলাম, এটা এ দুই আর দশে কুড়ি হয়, তাহলে কুড়ি দিয়ে একশো কাটলে কত হয় পাঁচ হয়, তাহলে এইটা আমার কত আসছে আমার পাঁচ আসছে, বোঝা গেছে? তাহলে কতটা হচ্ছে আমার সঠিক অ্যান্সার, অপশান সি হলো আমার সঠিক অ্যান্সার। চলো নেক্সট কোয়েশ্চেন চলে যাই। আচ্ছা দেখো কী বলছে, একটা বলছে একটি দণ্ডের একের দুই অংশ হচ্ছে নীল, তাহলে একটা হচ্ছে দণ্ড আছে এখানে, একটা দণ্ড আছে, ঠিক আছে। বলছে একের দুই অংশ নীল, তাহলে ধরলাম যে এইখান থেকে এই অংশটা হচ্ছে আমার নীল অংশ, এটা হচ্ছে আমার ব্লু অংশ, সেটার মান হচ্ছে আমার একের দুই। এরপর কী বলছে দেখো একের চার অংশ কালো, তাহলে এইখান থেকে এইটা হচ্ছে আমার কালো, এইখান থেকে এটা হচ্ছে আমার কত কালো হচ্ছে, এইটা হচ্ছে আমার কালো মানে হচ্ছে আমার ব্ল্যাক, এটা লিখে দিচ্ছি আমার, এটা হচ্ছে আমার ব্ল্যাক, ঠিক আছে। তাহলে এটা হচ্ছে আমার একের চার অংশ। এরপর কী বলছে একের ছয় অংশ সবুজ, একের ছয় অংশ হচ্ছে আমার সবুজ, তাহলে আমি ধরলাম যে এইখান থেকে এইটুকুটা হচ্ছে আমার একের ছয় অংশ এবং এটা হচ্ছে আমার গ্রিন। তাহলে আমার কী বলছে অবশিষ্ট পঞ্চাশ সেন্টিমিটার হলুদ, তাহলে এই যে এইটুকুটা, এইটুকুটা আমার কি, এইটুকুটা হচ্ছে আমার হলুদ, এইটুকুটা হচ্ছে আমার হলুদ, কিন্তু এটা কি দেওয়া আছে, এটা আমার পঞ্চাশ সেন্টিমিটার দেওয়া আছে, এটা হচ্ছে আমার পঞ্চাশ সেন্টিমিটার দেওয়া আছে। তাহলে বলছে দণ্ডটির দৈর্ঘ্য কত, মানে এইখান থেকে এইটার পুরোটা আমাকে দৈর্ঘ্য বার করতে বলেছে, ঠিক আছে। তাহলে দেখো পুরোটা আমরা জানি সমান আমার কী জানি, পুরোটা সমান আমরা জানি এক অংশ। এবার তাহলে দেখো এইখান থেকে এইটুকুটা, এইটুকুটা আর এইটুকুটা আমার যোগ করে দাও, তাহলে আমার যোগ করে একের দুই প্লাস একের চার প্লাস হচ্ছে একের ছয়। এই সেম কোয়েশ্চেন কিন্তু কেপি প্রিলিমসে এসেছিলো, কেপি কনস্টেবল প্রিলিমসে এসেছিলো, ঠিক আছে। তাহলে এইটা দেখো আমার লসাগু যদি করো তাহলে কত হয় আমার বারো হয়, তাহলে দুই দিয়ে এটা ছয়, চার দিয়ে এটা তিন, আবার ছয় দিয়ে এটা কত হয় আমার দুই হয়, তাহলে যোগ করো এটা ছয় আর তিন নয়, দুই এগারো, তাহলে এগারো বাই বারো অংশ টোটাল রং হয়ে গেছে। তাহলে এইটুকুটা আমার রং বাকি আছে, তাহলে টোটাল অংশ কত আমার এক অংশ, এক অংশ থেকে যদি এগারো বাই বারো অংশ বাদ দাও তাহলে কী হয় দেখো নিচে হচ্ছে আমার বারো আর এটা হচ্ছে বারো বাই এগারো, তাহলে আমার কত অংশ এখন বাকি আছে আমার এক বাই বারো অংশ বাকি আছে, এক বাই বারো অংশ বাকি আছে, মানে কি আমার এইটুকুটাই বাকি আছে, কিন্তু আমার এইটুকুটা আমার সেন্টিমিটার দিয়ে দিয়েছে কত পঞ্চাশ সেন্টিমিটার, তাহলে এক বাই বারো অংশ সমান আমি বলতে পারি পঞ্চাশ সেন্টিমিটার, এক বাই বারো অংশ সমান আমি বলতে পারি যে পঞ্চাশ সেন্টিমিটার। চলো তাহলে ওইটা লিখো, এক বাই বারো অংশ সমান হচ্ছে আমার পঞ্চাশ সেন্টিমিটার, তাহলে এক বাই বারো অংশ মানে হচ্ছে আমার পঞ্চাশ সেন্টিমিটার, তাহলে এক অংশ সমান কত তাহলে এক অঙ্ক সমান হচ্ছে এক বাই বারো। তাহলে পঞ্চাশ ইন্টু এক বাই বারো ছিল, ওটা উল্টে কত হয়ে যাবে? বারো বাই এক হয়ে যাবে, ঠিক আছে। যদি কাটাকুটি করো এটাকে তাহলে কত? পাঁচ বারো ষাট। তাহলে টোটাল হচ্ছে আমার কত সেন্টিমিটার? আমার ছশো সেন্টিমিটার, ঠিক আছে। টোটাল হচ্ছে আমার কত সেন্টিমিটার? ছশো সেন্টিমিটার। কোথায় আছে দেখো, অপশান ডিতে আছে। কোথায় আছে? অপশান ডিতে আছে। বোঝা গেছে? এই সেম কোয়েশ্চেন কেপি প্রিলিমসে এসেছিলো, কেপি কনস্টেবল প্রিলিমসে এসেছিলো, বোঝা গেছে? চলো নেক্সট কোয়েশ্চেন যাই, আজকের লাস্ট কোয়েশ্চেন। দেখো কী বলছে, যে আমি লিখে দিচ্ছি, দাঁড়াও, এটা বলছে zero point one two three, ঠিক আছে। আবার ওপরে হচ্ছে পোনাপুনি দেওয়া আছে, তাহলে এদের সাধারণ ভগ্নাংশটি সাধারণ ভগ্নাংশটি কত বলেছে, ঠিক আছে। তাহলে এদের সাধারণ ভগ্নাংশটি কত বলেছে? তাহলে দেখো এদের সাধারণ ভগ্নাংশ ভগ্নাংশ যখনই বলবে তাহলে উপর আমার কত লেখা আছে? উপর আমার একশো তেইশ লেখা আছে, ঠিক আছে। এরপর দেখো এই যে এইটার মানে হচ্ছে আমার বারবার একশো তেইশ আমার রিপিট হয়ে চলেছে, বারবার আমার একশো তেইশ আমার রিপিট হয়ে চলেছে, ওই জন্য ওয়ানের মাথায় এবং থ্রির মাথায় পয়েন্ট দেওয়া আছে। তাহলে দেখো পয়েন্ট যখন দেওয়া থাকবে, পয়েন্ট যখন তোলার ক্ষেত্রে কী হবে? নিচে আমার নয় হয়ে যাবে। কটা আমার নয় হবে? তাহলে দেখেন তো কটা সংখ্যা আছে, এক দুই আর তিন, তিনটে সংখ্যা আছে, তাহলে আমার নিচে কটা আমার তিনটি নয় হবে, বোঝা গেছে? তাহলে দেখো কোথায় আছে অপশানে ওয়ান টু থ্রি, এইটা দেখো কোথায় আছে? একশো তেইশ বাই নশো নিরানব্বই, অপশান ডিতে আছে। তাহলে অপশান ডি হচ্ছে আমার সঠিক অ্যান্সার, বোঝা গেছে? চলো এই পর্যন্তই।